গয়না আচার নামটা তোমাদের কাছে নতুন মনে হলেও আমার কাছে একেবারেই পানিবাদ, জানো তো। স্কুল গেটের সামনে দশ এগারো বছরের একটি মেয়ে বিভিন্ন ধরনের আচার নিয়ে বসতো। অবশ্য বাবা মায়ের খোঁজখবর আমি জানতাম না। এই বা ছোট্ট বাচ্চা মেয়েটি তার দিদার কাছে থাকতো। বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের আচার নিয়ে বসতো, যেমন কুলের সময় কুলের আচার, চালতার সময় চালতার আচার, আমের সিজনের আমের আচার নিয়ে বসতো। তার দিদা বানিয়ে দিত, সেটাই স্কুল গেটের সামনে বসতো নিয়ে আর কি। আহা, সেই আচারের কী যে স্বাদ ছিল! তবে আচারের রেসিপিটা জানতে পারিনি। সেই স্বাদ, সেই সুন্দর আজও যেন মনের পাতায় স্মৃতির মধ্যে রয়ে আছে। সেই থেকে এইভাবে আচারটা বানিয়ে সেই স্বাদের আচারটার স্বাদ নেই, সেই টেস্ট হয়। তোমরাও একবার দেখো, তারপরে এইভাবে বানিয়ে খেয়ে তারপর আমাকে বলবে। তার মধ্যে আমটা কিন্তু আমি সুন্দর করে ছুলে একদম কেটে ধুয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এর মধ্যে আমের মধ্যে কিছু পাতলা একটা আবরণ থাকে, সেটা জল দিলে অনেক সময় কাটার সময় উঠে না, জল পড়লেই কিন্তু গপ গপ করে উঠে যায়। দেখলেই তো, এই যেটা যেভাবে দেখলে। এর মধ্যে একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর নকশা কর বললাম না, একদম গয়নার মতো একটা গয়না তৈরি করতে যেমন একটা আদর যত্নে অনেক যত্ন সহকারে একটা কাজ করা হয়, সেই রকমভাবেই এই আচারটা করা হয়। অবশ্য যে আচারটা মেয়েটি নিয়ে বসতো সেটা ছিল একদম চিকন চিকন করে ফালি করা, আর আমি আজকে কাঁটা চামচ দিয়ে করছি, সেজন্য এই আচারটার নাম দিয়েছি গয়না আচার। অনেক যত্নের আদরের একটা জিনিস কিন্তু আচার না, যে কোনো জিনিসই আমরা মেয়েরা করি একদম যত্ন সহকারে করে থাকি, যেন সবার ভালো লাগে, সবার চোখে যেন পড়ে। যাই হোক, আচারটা তোমরা দেখতেই পেলে, আচার বলে সরি, আমটা আমি যেভাবে কেটে নিয়েছিলাম, কেটে একদম জলটা ঝরিয়ে শুকিয়ে একদম ভালো করে মুছে নিয়েছি। কোনো রকম জল ব্যবহার করা যাবে না কিন্তু। তার মধ্যে কিন্তু একটু কালো জিরা, তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, তারপরে আমি একটুখানি সর্ষে, জিরে না সরি, একটুখানি সর্ষে কালো জিরা দিয়ে গুড় দিয়ে এইভাবে বসিয়ে দিয়েছি। একটু তেলও দিয়েছি, তেলের উপরেই কিন্তু আমটা দিয়েছি। এইভাবে করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, যেন আমি পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আর জানিয়ে দেই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, আফরোজা আক্তার হবিগঞ্জ থেকে, বিনা কাইনু ইউরোপ নরওয়ে থেকে, অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে আবার অন্য কারোর নাম বলে দিব। যাই হোক, তার মধ্যে অনেকক্ষণ কিন্তু আমি জাল করে নিয়েছি। জাল করে এখন একটা মশলা তৈরি করব। আর মশলাতে যা যা থাকবে সেটা হলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সারা যেন আচারটা কমপ্লিটই হয় না। তার মধ্যে দিয়ে দিলাম মেথি ফোড়ন, মেথি ফোড়ন না সরি, গোয়া মুসুরি, তারপর দিলাম জিরা, সব কিছু দিয়ে তারপর মশলাটাকে ভেজে নিব। এই যে ফাইনালি কিন্তু আচারের এই কালারটা আসার পর, মানে একতার বিশিষ্ট আসলেই কিন্তু আমি আর আঙ্গুলের সাহায্যে দেখাইনি, একতার হিসেবে আসলে আঙ্গুলের মধ্যে বুঝতে পারবে, তাহলে আচারটা একদম পারফেক্ট হয়েছে। আর এর চাইতে বেশি হলে কিন্তু আচারটা শক্ত হয়ে যায়, কম হলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। চিনি দিয়ে বা গুড় দিয়ে বানালে একটা নির্দিষ্ট একটা পরিমাণ থাকে। যাই হোক, তার মধ্যে কিন্তু মশলাটা আমি ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, তারপরে ছিল মৌরি, ধনিয়া, সব কিছু দিয়ে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই সময় ব্লেন্ডারে যা যা একটা ছিল, শুকনো লঙ্কা ছিল তো, তারপরে তার মধ্যে ভাজা মশলার একটা সেন্ট, আহা সেই স্বাদ, সত্যি দিদার সেই স্বাদটাই যেন ফিরে পেলাম, ঘ্রাণটাই অন্যরকম। তার মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন। আচারে সবসময় আমি বিট নুন দিই, বিট নুনটা না দিলে যেন আচারের স্বাদটাই পাওয়া যায় না। একদম দোকানে মামাদের যেরকম হয় সেই রকমটাই হবে ফাইনালি। এখন কিন্তু গরম আছে বলে একদম ঝুল ঝুল লাগছে, একটুখানি ঠান্ডা হয়ে গেলেই কিন্তু ঝুলটা একদম ঘন হয়ে যাবে। কেউ চাইলে আরও কম করে আরও বেশি করে জাল করতে পারো, জাল করলে কিন্তু শক্ত হয়ে যাবে। ফাইনালি আমার আচারটা কিন্তু হয়ে গেছে। একদম দিদার যেভাবে আচারটা বানাতো, গেটের সামনে বসা থাকতো স্কুলের, সেই রকম কালারটাই এসছে। এর মধ্যে কিন্তু অনেক সুন্দর কালার এসছে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। আহা, আচার বানিয়ে না খেয়ে কি আর থাকা যায় বলো? একদম বানিয়ে আগে খেয়ে নিই, পরে থাকলে থাকবে, না থাকলে আবার বানিয়ে নিব।